আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা, প্যারালাইসিস, ডিসেবিলিটি ও রিহ্যাবিলিটেশন স্পেশালিস্ট। এই করোনা মহামারীতে আমি আজকে আপনাদের একটি রোগ নিয়ে কথা বলবো, একটি কেস স্টাডি নিয়ে। আমার পাশে আমার রুগী আছেন, ওনার সাথে আপনাদের ওনার সমস্যা কি ছিল বা আমরা কি চিকিৎসা করেছি। যদিও সারা বিশ্ব এখন করোনার ভয়াবহতা থেকে ব্যস্ত, হ্যাঁ, আমরা সবাই সোশ্যাল ডিস্টেন্সে আছি, তারপরেও আমি বলবো আলহামদুলিল্লাহ আমরা ডিপিআরসি হাসপাতালে আমাদের বাত ব্যথা, ডিসেবিলিটি এবং এই সকল ব্যথা বেদনা, প্যারালাইসিস বা যারা শারীরিক কষ্টে আছেন, যারা করোনা রুগী না বাট দীর্ঘদিন বিভিন্ন ব্যথা বেদনা আক্রান্ত, তাদের আমরা চিকিৎসা দিয়ে যাচ্ছি। আমরা যতটুকু সম্ভব প্রিকশন মেনে এবং সেই রুগীর রোগ নিয়ে আমরা কথা বলবো। আপনারা পুরো ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ উপকারে আসবে। আমি আমার রুগীর সাথে একটু পরিচয় করে দিই। ওনার নাম হয়েছে খাসনিয়ারা বেগম।
খুশনিয়ারা বেগম।
আপনার পরিচয় একটু দেন, আপনি কি করেন, বাড়ি কোথায়?
আমি খুশনিয়ারা বেগম, আমার বাসা শান্তিনগর, আমি ঢাকায় সেটেল। আমি একজন গৃহিণী প্লাস ব্যবসাও করি। আমি বিগত 2 বছর যাবৎ ঘাড়, কোমর এবং পিঠে ব্যথায় ভুগছিলাম। আমি স্যারের কাছে এসে আল্লাহর রহমতে অনেকটাই স্বস্তি বোধ করছি।
আচ্ছা, আপনার তো যে সমস্যা নিয়ে আসছিলেন আমার এখানে লেখা আছে যে আপনার ঘাড় ব্যথা ছিল, ব্যথাটা হাতে যেত, হাতের দিকে রেফার্ড পেইন হতো, আমরা বলি রেফার্ড। কোনো রুগী বলে আপনার যেমন কারো ঝিঝি করা, শিরশির করা, এই জাতীয় সমস্যার কথা লেখা আছে।
জি।
তারপরে কোমর ব্যথা, পায়ের দিকে ব্যথাটা যেত, তারপর হচ্ছে হাঁটু ব্যথা, মানে আপনার অনেকগুলো সমস্যা একসাথে ছিল।
জি। ছিল।
তো আপনি এই যে সমস্যা, এটা কতদিন, মানে আপনার এই যে সমস্যাগুলা, মানে ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা কি একসাথে না দীর্ঘদিন ধরে ছিল?
না, ক্রমশ আস্তে আস্তে এক একটা জায়গায় এফেক্ট করেছে আমাকে। ঘাড় থেকে পিঠে, পিঠ থেকে হাঁটুতে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে ব্যথাটা শুরু হতো। যখনই আমি বুঝতে পেরেছি যে আমার ঘাড় থেকে পিঠে, তারপর হাঁটুতে, কোমরে ছিল, অল্প অল্প বেড়েই চলেছে, তারপরে আমি আপনাদের শরণাপন্ন হলাম। আপনার ইয়ে পেয়েছি। আমারই বিল্ডিংয়ে এক ভাই চিকিৎসা করে গিয়েছে, গিয়ে উনি আমাকে পাঠিয়েছে যে আপনি ডিপিআরসিতে যান, শফিউল্লাহ প্রধান স্যার আছে, ওনার আন্ডারে আপনি যেয়ে থেকে দেখেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
তাহলে দর্শক আপনারা বুঝতে পেরেছেন ওনার রোগটা কিন্তু একদিনে হয়নি। রোগগুলা প্রতিটা ডিজিজ, করোনা ভাইরাস যেমন একেবারে মহামারী, কমিউনিকেবল ডিজিজ, দেখেন এই দুইটা রোগের তফাৎটা আপনারা দেখেন যে কমিউনিকেবল ডিজিজ আর নন কমিউনিকেবল ডিজিজ। উনি যে রোগে ভুগছিলেন সেটা হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজ, মানে ছোঁয়াচে না। ওনার রোগটা কিন্তু একদিনে তৈরি হয় নাই, অনেক বছর লেগেছে। ওনার এখন বয়স নিয়ার অ্যাবাউট 45 ইয়ার্স।
এবং অনেক দিন ধরেই কিন্তু আস্তে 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 ওনার এই রোগগুলা আস্তে আস্তে এই সমস্যাটা দেখা দিয়েছে। ওনার ঘাড় ব্যথা ছিল, ওনার কথাই আপনারা শুনতে পেয়েছেন যে ধাপে ধাপে এগুলো আসে এবং একদিনে না, অনেক দিনে 2 বছর ধরে ব্যথাটা আস্তে আস্তে বেড়েছে।
2 বছর ছড়িয়েছে ব্যথাটা,
সো কমিউনিকেবল ডিজিজটা কিন্তু উহান প্রদেশে শুরু হলো ভাইরাস করোনা, বেশি সময় দেয় নাই কিন্তু একজনের পর একজন আজকে কিন্তু প্যান্ডেমিক সিচুয়েশন, মহামারী বিশ্ব জুড়ে। সো এই জিনিসটা আপনাদের যেটা আমি বলবো যে প্যান্ডেমিক থাক না থাক, অসুবিধা নেই, থাকুক। প্যান্ডেমিক সিচুয়েশনে মহামারীতেও মানে দেরি করে না মহামারীটা, সেটা হচ্ছে একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন। কিন্তু এই communicable disease, non communicable disease যারা ভুগছেন ব্যথা বেদনা, এটা কিন্তু একদিন হয় না, আস্তে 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 হয়। মানুষ বয়স বাড়ার সাথে সাথে কাজকর্ম, উনি একদিকে ব্যবসায়ী, আরেকদিকে হচ্ছে হাউস ওয়াইফ, ওনার পারিবারিক বিভিন্ন কাজ করতে হয়, এই কাজের ভুল হয়ে থাকে। আমরা ওনাকে সেই জিনিসগুলো বুঝিয়েছি এবং ওনাকে আমরা কিছু টেস্ট করতে হয়েছে, যেটা এমআরআই এবং কিছু ব্লাড টেস্ট। সো এমআরআই আমরা বিভিন্ন ওনার হাড় ক্ষয় সমস্যা পেয়েছিলাম এবং ডিস্কের সমস্যাগুলো পেয়েছি। তো আমি বলবো আসলে চিকিৎসা বিজ্ঞান অনেক চেঞ্জ হয়েছে। মানে আমি কিন্তু রুগীদের প্রাথমিক চিকিৎসা দিই, যেমন ব্যথা বেদনার ওষুধ খেতে বলি অনেক সময় কিছুদিন, কিন্তু এটা কোনো আসলে ট্রিটমেন্ট না। এই সকল রুগীকে হসপিটালাইজড করে রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট করতে হয়, যেটা উনি আমাদের এখানে কতদিন আছেন?
প্রায় 17 দিন।
17 দিন ধরে আছেন। আমরা ইনশাআল্লাহ ওনাকে হয়তো আজকে বা কালকে বা পরশু আমাদের ওনার অবস্থা মোতাবেক আমরা ছেড়ে দিব ইনশাআল্লাহ। তো আপনার আমি জানতে চাই যে আমাদের এখানে যে চিকিৎসায় বর্তমানে আপনার যে সমস্যাগুলো আগে ছিল, এখন আপনি কি অবস্থা বা আপনার কতটুকু ইমপ্রুভ হয়েছে বা আপনার কেমন মনে হয়? মানে আপনার তো আপনাকে মুভমেন্ট করে আপনি দেখেছেন কিনা বা আপনার কাছে কি মনে হয় বর্তমান পরিস্থিতি?
আমার বর্তমান পরিস্থিতি আল্লাহর রহমতে ভালো, 80%ই ভালো। মুভমেন্ট করার জন্য আপনি যে সাজেশন দিয়েছেন মুভমেন্ট করছি, এতে করে হালকা পাতলা কিছুটা হাঁটুতে আর মাজাতে। তাই আজকে আবার ফায়ার কাপ বসিয়ে দিয়েছে আমাকে, বললো যে আপা কালকের দিনটাও দেখেন, মুভমেন্ট করেন, নিচে উপরে হাঁটাহাঁটি করেন, করে দেখেন। তারপরে
আপনার ওজন কি কমেছে আমাদের এখানে?
এখানে প্রায় 2 কেজির মতো কমেছে।
2 কেজি। আচ্ছা। এবং এই রুগীদের কিন্তু ওজন ওভারওয়েটটা কিন্তু একটা ইম্পর্টেন্ট।
ডায়েটও কন্ট্রোল করা হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে ওনাকে ডায়েট কন্ট্রোল করছি। আর একটা কথা বলি, ওনাকে যে এক্সারসাইজগুলো দেওয়া হচ্ছে এগুলো কিন্তু অনেক এনার্জি লাগে, মানে এক্সারসাইজ শুয়ে শুয়ে করলেও কিন্তু অনেক এনার্জি ক্ষয় হয় বা বার্ন হয়, ফ্যাট বার্ন হয়, এনার্জি এক্সপেন্ডিচার হয়, ক্ষয় হয়, তাতে কিন্তু ওজন অনেকাংশে কমে আসে। সো এই রিহ্যাবিলিটেশন চিকিৎসা ছাড়া আসলে এই ব্যথা বেদনা রোগী ওইভাবে ইমপ্রুভ হবে না, ব্যথার ওষুধ খেয়ে কোনো লাভ নাই। তো ওনাকে আমরা মুভমেন্ট করে দেখছি, হয়তো ব্যথা হালকা পাতলা আছে, মানে এই নয় যে ওনার ব্যথাটা আবার ফিরে আসবে। যেহেতু উনি দীর্ঘদিন ওইভাবে মুভমেন্ট করেন নাই ব্যথা বেদনার কারণে। এখন ট্রিটমেন্ট নেওয়ার পর আমরা দেখছি যে ওনার কি অবস্থা আছে এবং আমি আশা করি উনি যদি গিয়ে ব্যায়ামগুলো নিয়মিত করে, ওজনটা ওনার একটু বেশি ওজন অলরেডি 2 কেজি কমাতে পেরেছে, আরও যদি উনি ন্যূনতম 7-8 কেজি ওজন কমিয়ে ফেলে এবং নিয়ম মাফিক চলে। আমরা এখানে আমার এই যে ফাইলটা আছে দেখেন দর্শক, এই ফাইলের পিছনে আমরা বিভিন্ন টিপস দিয়েছি এবং আমার ইউটিউব ফেসবুক পেজে আপনারা দেখতে পারবেন বিভিন্ন নিয়ম শৃঙ্খলা, এটা ওনাকেও আমরা দিয়েছি। তারপরে বিভিন্ন আর্গোনমিক্স অনেক কিছু আমরা দিয়েছি, এগুলা মেনে চলতে হবে। আর এখানে যে এক্সারসাইজগুলো দিয়েছি আমরা, স্পেশালি আপনার কাছে কি মনে হয় এক্সারসাইজগুলো একটু ভিন্ন কিনা, বা আমরা যে থেরাপিগুলো এখানে করেছি আপনার কাছে কি মনে হয় যে এই এক্সারসাইজগুলা বা এটার ব্যথার ওষুধের বিকল্প কিনা?
জি। হ্যাঁ, আমি এখানে এসে এক্সারসাইজগুলো ভিন্ন পেয়েছি। আমি এর আগে ল্যাবএইডের নিউরোর প্রধান এম এ হান্নান সাহেবকে দেখিয়েছিলাম। উনি আমাকে বেড রেস্টে রেখেছিল 3 মাস। 3 মাস বেড রেস্টে থেকে আমি ওজন অনেক বেড়ে গিয়েছিল, যাতে করে আমার ব্যথা আর বেশি বেড়ে গিয়েছিল। তারপরে আমি শফিউল্লাহ প্রধান স্যারের কাছে এসে আলাদাভাবে আবার চিকিৎসা করলাম। প্লাস এখানকার থেরাপি প্লাস ওদের ব্যায়াম সম্পূর্ণ আলাদা, এখানকার সব কিছুই আলাদা। আমার কাছে অন্যরকম মনে হয়েছে, আমি স্বস্তিও পাচ্ছি।
যে দর্শক, একটা কথা আমরা বলবো, সেটা হচ্ছে আপনার চিকিৎসা মানেই কেবল ওষুধ না, বা চিকিৎসা মানে রুগীকে শোয়া রাখা না, চিকিৎসা মানে চেয়ারে বসে নামাজ পড়া না। এই জিনিস থেকে আমাদের বের হয়ে আসতে হবে। চিকিৎসা মানে রোগের রোগ নির্ণয় করা এবং সেই অনুযায়ী মেজার নেওয়া। করোনা ভাইরাসের চিকিৎসা এক, আর এই হাঁটু ব্যথা, আর্থ্রাইটিস, পিএলআইডি রোগের চিকিৎসা আরেক। এক একটা চিকিৎসা এক এক রকম। করোনা ভাইরাস হইলে ব্যায়াম করে কোনো লাভ নেই, সেটা চিকিৎসা আলাদা। কিন্তু হাঁটু, হাড় ক্ষয় বা আর্থ্রাইটিস রোগের বিভিন্ন থেরাপিউটিক এক্সারসাইজ আছে, যেটা অবশ্যই আপনাকে পুনর্বাসন হাসপাতাল, ডাক্তার সেন্টারে শরণাপন্ন হয়ে করতে হবে। আর একটা কথা বলে, অনেক সময় রুগীরা মনে করে যে একবার চিকিৎসা নিয়ে ভালো হয়ে গেলাম আর ব্যথাটা আসবে না। নো, এই মেসেজটা আমার মনে হয় আমি কোনো রুগীকে আমি দেই নাই, আমি ওনাকেও বলবো না যে ভালো হয়ে গেছেন আর আসবে না। আমি যেটা বলবো, আপনাকে যে গাইডলাইন দিয়েছি, যে নিয়মগুলো দিয়েছি, ব্যায়ামগুলো শিখিয়েছি, শৃঙ্খলা বা এক্সারসাইজগুলো শিখিয়েছি, সেগুলো যদি আপনারা ঠিকমতো করেন, নিয়ম মাফিক চলেন, ফলাফে থাকেন, ইনশাল্লাহ এই অবস্থার হবে না। এতটুকু আমরা আশ্বস্ত করতে চাই সবাইকে। সো বাঁচতে হলে জানতে হবে এই স্লোগান নিয়ে আমি আজকে আমার এই ভিডিও থেকে শেষ করছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।